নমস্কার বন্ধুরা, বেশ কিছু প্রেসার বোর্ডের অর্ডার রয়েছে, তাই আজকের একটু অনেক দিন বাদে ভিডিওতে এলাম, কারণ অনেক কাজের চাপ ছিল। কালী পুজোর পরে লাইন ম্যাচিং যে ট্রান্সফর্মার LMT বলা হয়, দেখুন ওদিকে কাজ চলছে। এ দেখুন ওখানে 20 পিসের মতন রয়েছে, ওখানে কমপ্লিট, এখন একটু ভার্নিশ বাকি আছে। এখানে দেখুন, এখানে 10 পিস টোটাল। এই কাজের চাপ রয়েছে, 150 টু 150 পিসের মতন অর্ডার রয়েছে, হয়েছে আর একটু বাকি আছে, কিছু পার্সেলও করা হয়েছে। ওইদিকে দেখুন ওই যে কাজগুলো হয়েছে, এই কাজগুলো এগুলো কমপ্লিট। এই যে এগুলো হচ্ছে যারা জেবিএল বাজাবে, নিচেরটা দেখুন, এই মেশিনটা দেখুন, এটা দেখাও তো একটু, এইটা এই মেশিনটা দেখুন, যারা জেবিএল বাজাবে তাদের জন্য খুব ভালো রেজাল্ট। 4D 6D যারা মাল বাজাচ্ছে তাদের জন্য খুবই ভালো। এই একটা আজকের মেন ভিডিও করার উদ্দেশ্য এটাই। এখানে হচ্ছে, এখানে এই যে মালটা আছে এটা উড়িষ্যাতে যাবে, এই উড়িষ্যাতে যাবে সেই ভাইয়েরই, এটা অনেক দিন থেকে কন্ট্যাক্ট হয়েছিল, তা অ্যাডভান্স না দেওয়ার জন্য আমি পিছিয়ে গেছিলাম, সেই কারণে এখানে হচ্ছে এটা টেস্ট একটু ভিডিও দেব, জাস্ট এটা নর্মাল আমি একটু ভিডিও দেওয়ার, কারণ অনেক দিন ভিডিওতে আসতে পারিনি কাজের চাপে। তাই এই মালটা উড়িষ্যাতে যাবে, এটা আগে যাবে। এটা হচ্ছে 9 তারিখে চাঁদনিতে উনি আসবেন, ওনার হাতে এটা দেওয়া হবে, আর এটাকে বাসে পাঠিয়ে দেওয়া হবে। এটা কি ডিজে ঠিক যা হোক অতটা নাম মনে নেই বা জিজ্ঞাসা করা হয়নি। তা এটা একটু অন্য ভার্সন আছে, এটা একটু বলে দিই। এটা যে লাগাবে, এটা বলছে ওরা 24 ইঞ্চি স্পিকার লাগাবে, জানি না 5000 ওয়াট নাকি অডিও টোন বের করেছে, সেই মাল ওরা লাগাবে। কিন্তু আমি ওকে বললাম যে না, তোমরা 21 ইঞ্চি 3500 আউজাটা লাগাতে পারো, রেজাল্ট ভালো হয়েছে, দেখতে পারো লাগে, কারণ অনেকের কাছে খোঁজ নাও, রেজাল্ট খুব ভালো হয়েছে। তো ওরা 24 ইঞ্চি লাগাবে, সেই 24 ইঞ্চি অনুপাতেই এটা বানানো হয়েছে। ভালো করে এই ভলিউমগুলো দেখুন, আগের সাথে এটা এর সাথে রাখার কারণ হচ্ছে একটাই, আগের সাথে মেলান আর এখন মেলান, অনেক পরিবর্তন করা হয়েছে। কারণ যেহেতু 21 ইঞ্চি হেভি ওয়াটের স্পিকার ব্যবহার করবে, সেই অনুপাতে এটা বানানো হয়েছে। তাই এখানে দেখুন ABC, নিচু করে দেখাও একটু, যাই হোক আমি চেষ্টা করছি ভালো করে দেখানো, ভালো করে দেখুন A B C D over bass, সির সাথে ওভার বেসটা অ্যাক্টিভ করা হয়েছে, ওভার বেস, আর এখানে হচ্ছে প্রেসার, আর এদিকে যেমন ছিল র্যাক, হরেন, মিড টোন, আউটপুটে যেভাবে ছিল সেইভাবেই আছে, কিন্তু এখানে সার্কিটে সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে।
অনেক কিছু পরিবর্তন করে এটাকে হেভি ওয়াটেজ করে আমি বাজালে বুঝতে পারবো। আমরা হেডফোন লাগানো শোনান, আমি একটা জাস্ট তবলা সাউন্ডের উপরে একটা আপনারা পারলে হেডফোন লাগাবেন, ঠিক আছে? বারবার বলছি হেডফোন লাগাবেন। বেসের ওজন, বেসের যে ওয়েট, কারণ যেহেতু হেভি ওয়াটের স্পিকার বাজাবে সেই অনুপাতে না ওজন বা ওয়েটটা থাকলে, হ্যাঁ, কারণ এখানে আরেকটা কথা বিশেষ করে না বললে নয়, কারণ হেভি ওয়াটের স্পিকার লং থ্রো খুবই কম হয়। সেই লং থ্রো হওয়ার জন্য আমি কিন্তু এখানে অপশান দিয়ে রেখেছি, যতটা সম্ভব লং থ্রো হবে। আর আগের যেগুলোতে ছিল এগুলো লং থ্রো করবা, কিন্তু যেখানে এখানে হেভি ওয়াটের স্পিকার, তাই সেই কারণে লং থ্রো করতে হবে, সেই অনুপাতে এটা বানানো হয়েছে। আপনাদের আমি শোনাচ্ছি, দেখুন। আচ্ছা, আমি আবার একটা অন্য মিউজিক শোনাচ্ছি, নর্মাল যেটা গান আমরা ব্যবহার করি। বেশিক্ষণ চালাতে পারবো না, কারণ কপিরাইট এসে যেতে পারে, আমি সেই জন্য একটু করে গান চালাচ্ছি। আমি এখানে ভলিউমগুলো কতটা করে খাইয়েছি দেখুন, এখনও প্রত্যেকটা অর্ধেকেরও বেশ কম খাওয়ানো হয়েছে, কারণ এই ভলিউমগুলো আরও খাবে। প্রেসার ভলিউম এখনও দেওয়ার নেই, প্রেসার ভলিউম দিলে দেখবে। আমি আবারও বলছি, পারলে হেডফোন লাগাবেন, তবে এর কোয়ালিটিটা বুঝতে পারবেন। অনলাইন তো আগে দেখে শুনেছেন, হর্ন এবং র্যাক লাইন একই রয়েছে। ভিডিও করবার উদ্দেশ্য উড়িষ্যাতে যে ভাই নেবে, কারণ ওরও সুবিধা হবে, ওকে ভিডিওটা সেন্ড করা হবে, সেই জন্যই ভিডিওটা বানানো, বিশেষ করে এইটা। কারণ 24 ইঞ্চি স্পিকার আর 21 ইঞ্চি স্পিকার মার্কেটে প্রচুর, এটা 21 ইঞ্চি হিসেব করেই বানানো হয়েছে। এই ভাইয়ের রয়েছে ক্যাবিনেট আগের থেকে বানানো রেডি রয়েছে, আগে আমার প্রেসার বোর্ড ব্যবহার করছে। আর এই ভাই নতুন সেট আপটা পুরনো, 21 ইঞ্চিটা করবে বলে ওরা এখন 24 ইঞ্চি চিন্তাভাবনা করে করেছে। সেই কারণে আমি ভিডিওটা দিলাম, যাতে ওর না কোনো রকম বাজাতে অসুবিধা হয়। আমি ঠিক আছে বন্ধুরা, যদি এই ধরনের আরও যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোনে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে। বিশেষ করে এটা খুবই চলছে, JBL যারা বাজাচ্ছে, ওই যে 725 ওপরেরটা নিচেরটা ম্যাক্সিমাম খুবই চলছে, খুবই অল্প দামের মধ্যে ওইগুলো পাওয়া যাবে। এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে দাম, খুব রেটে বিক্রি করা হয় এগুলো, যে বাবা কম দামে কিছু তা নয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।